এই দেশের মানুষ সাইকেলে তাহলে কি পরিমাণ চলাফেরা করে। বাবারে বাবা, বাবারে বাবা, সাইকেল আর সাইকেল, সাইকেল আর সাইকেল, সাইকেল আর সাইকেল। এটা গাড়ি ব্যবহার করে না, সবাই সাইকেল ব্যবহার করে। সব ব্যবহৃত সাইকেল, সব তালা দিয়ে থেকে বিভিন্ন কাজে গেছে গা, কাজ শেষে এখান থেকে এসে আবার সাইকেল নিয়ে বাসায় ফিরবে। ও মাই গড, তো মনে হয় এই শহরে সাইকেলেরই শহর। ও মাই গড, কত হাজার সাইকেল। ভুলে ভুলে আমরা সাইকেলের শহরে চলে আসছি। হ্যাঁ, ভুল করে চলে আসছি সাইকেলের শহরে। এগুলো কিন্তু বিক্রি করার জন্য রাখে না, এগুলো সব ব্যবহৃত, সবগুলো সাইকেল এই যে তালা দিয়ে তালা দিয়ে রাখছে। হ্যাঁ, ব্যবহৃত সাইকেল সব পুরনো। বিদায় সাইকেলের শহর থেকে, বিদায়। সাইকেলের শহরে আর থাকবো না, যাইবো না।